নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। এত দূর আসতে পারবো ভাবতে পারিনি। কিসের টানে? গাছের টানে। গাছের টানে কত সম্পর্ক তৈরি হয়ে গেছে, তার মধ্যে এটাও একটা আমার নতুন সম্পর্ক। হ্যাঁ, গাছ তো বোন পরিচয় মাত্র এক মাসও হয়নি, তাতেই গভীর ভালোবাসা। একটা বোন, তার মেয়ে, সব কিছু নিয়েই আজকের ভিডিও। বোনের সঙ্গে অনেক অনেক গল্প করব। যদিও বোনের বাগান ছোট্ট, কিন্তু যেহেতু আজকে আমি বোনের বাড়িতে বেড়াতে এসেছি, আমি নিজে চোখে দেখেছি, আর সেই বাগানটা তোমাদেরকে তো দেখাবই কেমন সে বাগান তোমরা দেখবে। খুব ছোট্ট হলেও খুব সুন্দর, শখের, নতুন করেছে, ওকে তো আমাকে আগ্রহ দিতেই হবে। বোন কত কি করে গাছ করে সেগুলো নিয়েও থাকছে, এবং বোনের সঙ্গে গল্প থাকছে, বোনের মেয়ে, সব কিছু নিয়েই আজকের ভিডিও। তো চলো বোনের বাগান ঘুরে ঘুরে দেখবো আর বোনের সঙ্গে কথা বলবো। চলে এসেছে আমার গাছতুতো বোন চম্পা। নাম বলো।
চম্পা ঘোষ।
চম্পা ঘোষ। বাড়ি
বেথুয়াডহরি, বাগুন্ডা। বাগুন্ডা।
বাগুন্ডা। এতটা রাস্তা আমি ভাবতেও পারিনি, মানে আমি ভেবেছিলাম মেন হচ্ছে বেথুয়াডহরি, কিন্তু ভালোবাসার টানে সেই গ্রামের মাঠের সেই মেঠো রাস্তা দিয়ে আসলাম।
অনেকটা দূর, বেথুয়াডহরি থেকে অনেকটা ভেতরে। বেথুয়াডহরি থেকে অনেকটা ভেতরে।
যেহেতু ওকে আমি ভালোবাসি বলে চলে এসেছি। তোমার কেমন লাগছে বলো সুলেখাদি, তোমার বাড়ি আজ?
খুব ভালো লাগছে, বলার মতো নয়।
আচ্ছা, সত্যি তাই, গাছ আমাদেরকে কত নতুন নতুন সম্পর্ক এনে দিয়েছে। আমিও খুব খুশি, কারণ বোনের সঙ্গে প্রথম পরিচয় হয়েছিল লাইফ গার্ডেন অনুষ্ঠানে গিয়ে। সেখানে কতটুকু আর ছিলাম আমরা দুইজন, কিন্তু তার মধ্যে এত ভালোবাসা হয়ে গেছে, যার জন্য আমি ছুটে চলে এসেছি। তো কতদিন এই বাগান করছো?
মোটামুটি 2 বছর, 2.5 বছর।
কি দেখে বাগান প্রেমী হয়েছো?
এই ছোট থেকেই শখ ছিল গাছের প্রতি। এখন জায়গা কম, করতে পারিনি। ছাদ পেয়ে এখন একটু একটু করে করছি, একটা একটা করে গাছ বাড়ছে আস্তে আস্তে।
আচ্ছা, মেন তুমি গাছ করো না তোমার বাড়ির কোনো সদস্য করে?
আমিই করি।
আচ্ছা, গাছ কোথা থেকে কিনে নিয়ে আসো?
গাছ আমাদের ভেতরের থেকেই পাই।
বেথুয়া থেকে কিনে নিয়ে আসো।
হুম।
এবার আশেপাশে কি বাগান আছে?
না না না, আশপাশে কোনো বাগান নেই আমার।
তোমার আছে। তা তোমার বাগান দেখে পাড়া প্রতিবেশী কিছু বলছে নাকি?
কি বলবে, এত গাছ করছে ছাদে, ছাদ নষ্ট হয়ে যাবে, ছাদে জঙ্গল করছে, খালি বলে জঙ্গল করছে ছাদে, এই আর কি।
এই তো পাগল, গাছ প্রেমীদের কাছে এই জঙ্গল আর জঙ্গল শুধু।
বলে শুধু জঙ্গল বানাচ্ছে।
আচ্ছা, এবার তুমি বলো, আমি দেখছি এখানে কলার খোসা, এটা কিসের জন্য করেছো?
এইগুলোকে ডাস্ট করে গাছের গোড়ায় দিয়ে দিই একটু একটু করে।
আচ্ছা, আর কি করো?
আর এই যে নিম পাতা আছে, নিম পাতাগুলোকে রোদে শুকিয়ে ডাস্ট করা হয়, করে গাছের মাটির সঙ্গে মেশানো হয়।
যখন লাগাও।
হ্যাঁ, যখন লাগানো হয়।
আচ্ছা, আর একটাও দেখছি এখানে সব গাছেই দাও।
চা পাতা, ডিমের খোসা, এগুলোও ওইভাবে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, সব গাছে।
তাহলে
আর খোল জল দিই মাঝে মাঝে।
দর্শক বন্ধু, চম্পা সম্পূর্ণ জৈবভাবে কিন্তু বাগান করছে, এটা প্রমাণ হয়ে গেল প্রথমেই।
হুম হুম
তারপরে আসি, চম্পা কি করে মাটি তৈরি করো বলো।
হুম। মাটি তৈরি ওই নর্মালি একটু গোবর সার দিই আর এই উপাদানগুলো মেশাই, তাছাড়া কিছু নয়।
আচ্ছা আচ্ছা, এবার চলো তোমার বাগানে কি কি আছে দেখাই। এটা তো দেখছি একটা বেশ একটা শরবত, কিসের শরবত এটা?
এটা গাছের শরবত।
শরবতটা কিসের?
এটা হচ্ছে কিচেনের যে ওয়েস্ট গুলো, ওগুলোকে জলে পচিয়ে সেই পচা জলটা ছেঁকে রাখা হয়েছে।
আচ্ছা, ছেঁকেছো?
এর সঙ্গে এবার 3 গুণ জল যাবে, মিশিয়ে এবার সব গাছের গোড়ায় গোড়ায় যাবে।
আচ্ছা, কতদিন অন্তর দিচ্ছ?
হ্যাঁ, যখন মন চায় তখন, এবার কতদিন অন্তর সেটা কোনো ইয়ে নেই না, সাধারণভাবে।
কোনো নিয়ম নেই, খুব সাধারণভাবে করছে। এই গামলাটা এই এটা দেখছি, পাতনাটা দেখছি, এটা কিসের জন্য করেছো?
হুম। এর মধ্যে জল রাখা হয়, পাখিরাও খায় জল, দুই একটা মাছ আছে এর মধ্যে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তোমার কি পাম্পের জল না হাতে করে বয়ে নিয়ে আসো?
পাম্প, পাম্প করে জল তুলে নিই, তুলে রাখি, মগে করে করে জল দিই।
আচ্ছা, আগে তুলে নিয়ে তারপরে মগে করে দাও। আচ্ছা, এই দেখো, এইবার চলে এসেছি ওর বাগান। প্রথমেই এখানে আসো চম্পা, সব তোমার গাছ বন্ধুদের সঙ্গে পরিচয় করে দাও।
হুম।
এখানে দেখছি ছোট্ট একটা গাছ, কামরাঙা ধরেছে, কত বয়সের?
এই সবে মাস দুয়েক বয়সে নিয়ে এসেছি একে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হুম, অনেকগুলো গাছ হয়েছে।
ছোট্ট গাছে কত কামরাঙা ধরেছে দেখো। আচ্ছা, এটা দেখো অসাধারণ কালার পিটুনিয়া, খুব সুন্দর। তারপরে এটা দেখো একটা আকাশি লঙ্কা। এ লঙ্কা গাছটা কতদিনকার বলো?
এ মাস দুই মাস, 2 মাস হবে এটা।
আচ্ছা, এটা কি গাছ?
এইটা হচ্ছে ওই টেকোমা, হলুদ টেকোমা, হলুদের উপরে একটু ছোপ ছোপ আসে ওইটা।
ও, এটা টেকোমা, হলুদ নাকি? হ্যাঁ, চিনতে পেরেছি আমি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার আছে। এটা হচ্ছে মিনি সূর্যমুখী।
হ্যাঁ,
বন্ধুরা, যথারীতি ও স্ট্রবেরি ফলিয়ে দিয়েছে, খুব সুন্দর স্ট্রবেরি হয়েছে। আর এটা হচ্ছে শাক গাছ, আমি তুলে ফেলছি যেহেতু ও ফল করতে দেবে না। বাহ, খুব সুন্দর। দেখো বোনটি আমার স্ট্রবেরি ফলিয়ে দিয়েছে। কত নিয়েছিল গাছটা?
আর একটা পেকে ছিল, ওটা উঠিয়ে ফেলেছে।
ভালো করেছো। খেতে কেমন বলো?
এইটা ভালো বেশ।
ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জাতটা দুরকম হয়।
টক বলা যায় না, বেশ ভালো লাগে খেতে, টক মিষ্টি মেশানো।
আচ্ছা, দামটা কত নিয়েছিল?
এটা নিয়েছিল 40 টাকা।
40 টাকা, বেশ কমই দাম।
আমরা বেলুয়া থেকে নিই তো।
তারপরে দেখছি একটা টমেটো, এটা কি কেনা না এমনি তোমার বীজের?
না, নিজ বীজ থেকে তৈরি করা।
নিজে বীজ থেকে তৈরি করে ফেলেছে বোন। আর এই যে ছোট ছোট গোলাপ গাছগুলো দেখছি, এগুলো কি নতুন?
এই দুটো গাছ নিয়ে আসা হয়েছে গ্রিন ফ্রেন্ডস থেকে।
গ্রিন ফ্রেন্ডসের মিট আপে গিয়ে কত নিয়েছিল
ওই কত নিয়েছিল, 60-70 টাকা মনে হয়, নিজে হয়তো অতটা মনে নেই।
জানো না? 60-70 টাকা নিয়েছিল।
এই দুটো ছোট দুটো
একটা কঙ্কাল গাছে এত ফুল, কি সুন্দর!
প্রচুর ফুল এসছে।
কি ফুল গাছ এটা?
এটা মৌসুমি লেবু।
লেবু গাছ। এই এর আগে কি হয়েছিল?
এটাতে একটা দুটো একটা হয়েছিল গতবার, তা মেয়ে তুলে শরবত বানিয়ে ফেলেছে।
আচ্ছা, ও বুঝতে পারিনি।
পাতি লেবু, পাশে পাতি লেবু, মা বলেছে পাতি লেবু নিয়ে আসতে, ও মৌসুমি গাছের ওই লেবুটা নিয়ে চলে গেছে, দিয়ে ওটা দিয়ে শরবত বানিয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব
পরে আমরা বললাম যে বেশ তো টেস্ট খেতে, উপরে এসে দেখছি বা এই মৌসুমি লেবুটা আমরা শরবত খেয়েছি।
আচ্ছা, বাহ, খুব ভালো। স্পেশাল কিছু চর্চা করেছিলে নাকি যে যার জন্য এত ফুল এসেছে?
হ্যাঁ, কিচ্ছু না, নর্মালি থাকে এরা, কোনো কিচ্ছু দেয়নি।
নর্মালি থাকে। এই ক্যাপসিকামে ক্যাপসিকাম এসেছিল?
ক্যাপসিকাম দুটো হয়েছিল, যে কাটা হয়েছে জন্য।
আচ্ছা, বড় বড় হয়েছিল।
হ্যাঁ, মোটামুটি মাঝারি সাইজ হয়েছিল, এই 2-3 দিন আগেই কাটা হয়েছে।
হুম, ছোট্ট বাগান হলে কি হবে, চম্পা অনেক গাছ করে ফেলেছে। এখানে দেখছি একটা টমেটো গাছ, লাল টমেটো, চেরি টমেটো অনেক হয়েছে। আর তার সঙ্গে একটা পিছনে লেবু গাছ। এটা কি লেবু?
পাতি লেবু ওটা,
পাতি লেবু। চলে এসছি গোড়ার নিচে একটা দেখছি পলিথিন। ওই পলিথিনের মধ্যে কি আছে গো?
ওর মধ্যে সবজির খোসা সব,
ওরকম ভাবে রেখেছো কেন?
ওর মধ্যে হালকা একটু জল দিয়ে রাখা আছে, জলটা ওখান থেকে লিকেজ করে গাছের গোড়ায় একটু যাবে,
আচ্ছা, না ডাইরেক্ট গেলে কিন্তু অসুবিধা আছে।
ডাইরেক্ট যাবে না, পরে লাস্টে দিই।
হ্যাঁ, একটু লিকুইড করে দেবে, না হলেই গেল।
এখন থাকে।
এখানে এটা কি গাছ?
ওইটা হচ্ছে ছোট সেই ইয়েলো কমপ্লেক্স, এটা ছোটটা ইয়েলো স্টেপ
ও আচ্ছা আচ্ছা। এখানে সব সিজনাল ফুল আছে, উইন্টারের ফ্লাওয়ার ছোট ছোট করেছে ও, খুব সুন্দর।
নষ্ট হয়ে গেছে।
এখানে একটা,
ফুলে কাটার গাছগুলো এখন ইয়ে হয়নি।
এটা একটা কেতকি নাকি?
এটা কেতকি, হ্যাঁ।
কি সুন্দর ফুল ফুটেছে কেতকির। আর এটা হচ্ছে কাঠচাপা, কুন্দ, কুন্দ, কুন্দ গাছ।
না না, এটা কুন্দ গাছ, কুন্দ,
বাহ, খুব সুন্দর।
কুন্দ
এটা একটা কুন্দ ফুলের গাছ, কত সুন্দর ফুল এসেছে দেখো। তারপরে এটা কাঠচাপা, তাই তো?
ছোট্ট গাছ। হুম হুম।
আর এটা বাগান বিলাস।
বাগান বিলাস দুটো আছে পাশাপাশি, ফুল আসছে আবার।
ওই তো ফুল দেখা যাচ্ছে দেখো, সাদা।
ওটা কালারিং হয়, আস্তে আস্তে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, হুম হুম হুম, আছে আমার আছে। এখানে অনেক রকমের গাছ। এটা কি এই জেট প্ল্যান্ট একটা বড় জায়গা দিয়ে দেবা।
জেট প্ল্যান্টের এগুলো বনসাই করার জন্য ছোট ছোট জায়গায় রেখেছি,
বাহ, ও বেশ হাতের কাজ করতে শুরু করে দিয়েছে, দেখো কি সুন্দর করছে, খুব সুন্দর লাগছে।
ছোট করে ফেলছে এগুলো।
এটা একটা পেয়ারা গাছ, গিফটের নাকি?
এই দুটো গিফটের গাছ, ওই গ্রিন ফ্রেন্ডসের।
গ্রিন ফ্রেন্ডসের গিফটের গাছ, খুব সুন্দর। এখানে একটা খুব ভালো জবা গাছ, এখানে বাগান বিলাস, সুন্দর জবা ফুল দেখো, এখানে একটা গোলাপি রঙের, এটি হচ্ছে দেশি, তাই তো? খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো দেশি জবা, তো নেই এখন,
এটা অ্যাজিলিয়া, এগুলো বাঁচানো কঠিন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কালঞ্চ, এগুলো কি কেনা গাছ?
আছে গাছটা 2 বছর। এটা আমার বর্ণালী দিয়ে আমাকে গিফট করেছে এই গাছটা।
বর্ণালিদি গিফট করেছে, বাহ খুব সুন্দর। ডায়ান্থাস দেখো, এখানে ভেতরে একটা গাছ দেখছি, এটা কি গাছ বলতে হবে? এই যে
ওটা হচ্ছে কালারিং ধুত্র।
আমি এটার কথা বলছি, কেনা?
হ্যাঁ, কালারিং ধুত্র, বড় বড় হয়। এটাও একজনের আমাদের এখান থেকে একটা ইয়ে থেকে কাটিং নিয়ে এসে আমি বসিয়েছি।
আচ্ছা, বাহ খুব সুন্দর। এখানে অনেক জবা আছে, বেলি ফুল গাছ আছে, তারপরে এই যে হচ্ছে পুদিনা পাতা, আর এটা হচ্ছে কাটিং থেকে তৈরি।
কাটিং পেলেই নিয়ে আসি। কাটিং থেকে তৈরি।
আর হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, যেখান থেকে গাছ কিনি আমি, উনি আমাকে একটা কাটিং দিয়েছিলেন, সেই কাটিং বসিয়ে হয়েছে।
একটা গাছে এত ক্যাপসিকাম এসেছে, দেখো কত ক্যাপসিকাম।
এটা ক্যাপসিকাম।
চম্পার বিশেষ হাতের গুণ আছে আমার মনে হচ্ছে, এই যে সম্পূর্ণ জৈব হিসাবে করে বলেই এইগুলো ও বেনিফিট পাচ্ছে। তারপরে এখানে এটা হচ্ছে নীলঘণ্ট, নীলঘণ্ট দুরকম হয়, এটা একটা।
হ্যাঁ, নীলঘণ্ট কাটিং, এটা বসানো।
এখানে রয়েছে
জবা আছে সব।
লক্ষ্মী জবা, মেয়ে নাম বলে দিচ্ছে, মায়ের থেকে মেয়ে আগে চলছে। তারপরে এখানেও কিছু কাটিং নিয়ে এসেছে ও মোটামুটি। এখানে একটা ক্যারেটে বেগুন গাছ সবজির মধ্যে করেছে নাকি, সবজি খোসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজির খোসা।
এখানেও একটা লেবু গাছ ছোট্ট গাছে, হ্যাঁ এগুলো নিয়ে এসছে, এখনো লাগানো হয়নি।
এগুলো নতুন নতুন কালেকশন করেছে এই গাছগুলো, এখনো পটিং করা হয়নি।
এই যে কাঁঠাল গাছ, আম গাছ, একটা বেদানা গাছ নাকি এটা কি না জাম গাছ, জামরুল গাছ।
না, এটা জামরুল গাছ। হ্যাঁ, গ্লোরি।
এখানে এটা জামরুল গাছ, আর এখানে ড্রাগনের চারা করছে, ওটা হচ্ছে এলাচ গাছ। এখানে অনেকগুলো লেবু গাছ দেখছি, নতুন সব নিয়ে এসেছে, কয়েকদিন আগে নিয়ে এসেছে, সব বসাবে।
নতুন এই কটা কয়েকদিন আগে হয়েছে।
আসলে ছাদটাও তো খুব ছোট, এর মধ্যে ও অনেক কিছু করছে।
ছোট
আর এটা হচ্ছে কি কি দোপাটি বলো, কি কালার?
দোপাটি, গোলাপি কালার হয় এটা।
বাহ খুব সুন্দর দোপাটি ফুলের গাছ। তারপরে এই যে মাঝখানে এই গাছটা কি বলো,
মাঝখানে ওটা করমচা গাছ।
করমচা গাছ।
হুম, ওটা বেশ ভালো হয়েছিল বছর।
তারপরে গামলাতে বেগুন গাছ লাগিয়েছে, আবার কচু গাছ লাগিয়েছে। দেখো কচু গাছের এই নিচের অংশগুলো কোথা থেকে নিয়ে এসেছো?
লতি বানানোর জন্য লাগিয়েছি, লতির জন্য।
লতি?
হ্যাঁ, লতি হবে।
লতি এবার কি না গোড়াটা খায়?
লতি ওই যে লম্বা লম্বা শিকড়ের মতো বেরোবে, এই যে এই যে এই জিনিস, এই যে এরকম বেরোবে, বাজারে কিনতে পাওয়া যায় লতি, কচুর লতি।
ও ঠিক জানি না, এর সঙ্গে আমার পরিচিতি নাই।
খাওনি কচুর লতি?
না না না। এখানে এর ভেতরে কি গাছ এগুলো সব?
ওইটা একটা হচ্ছে মালবেরি গাছ।
আচ্ছা আচ্ছা,
হুম, ওটা
মালবেরি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
বর্ণালী গিফট করেছে আমাকে মালবেরিটা।
এখানে দেখছি একটা আঙুর গাছ হয়েছিল, আঙুর?
না না, এটা এখনো হয়নি, দেখা যাক কি হয়।
হ্যাঁ হবে হবে, সব হবে। ওর ছোট্ট শখের ছাদ বাগান। আবার দেখো হাঁড়ির মধ্যে বেগুন লাগিয়েছে,
বেগুন হয় বেশ ভালো, দু একটা হয়।
বেশ ভালো বেগুন, ডাঁটার শাক। হ্যাঁ ছোট ছোট গাছে যা বেগুন হোক ওর চলে যায়, বেশি জন তো না, মাত্র তিনজনের সংসার। দেখো কি সুন্দর করে চাল করে দিয়েছে অপরাজিতা গাছে, খুব ভালো।
কাটিং করে দিয়েছি গাছটা, 2 বছর বয়স গাছটা।
2 বছর বয়স। আর এখানে আছে লঙ্কা, তারপরে এই যে <clears throat> ঝাউ দুটো নিয়ে এসেছো।
লঙ্কা গাছ,
এটা কি মিনি সানফ্লাওয়ার?
মিনি ওই সূর্যমুখী, হ্যাঁ সানফ্লাওয়ার।
এটা কি গাছ গো?
এটা একটা পাতাবাহার গাছ।
আচ্ছা, পাতাবাহার। এটা কি কাণ্ড থেকে হয়?
হ্যাঁ।
আচ্ছা, আবার বেগুন ঝুলছে।
হুম।
মেয়ে অনেক বেগুন করছে আমার বোনটা, দেখো কি সুন্দর, যা লাগায় ওর ঘরোয়া, ওর ঘরে তো কাজে লাগে।
এর আগে অনেক হয়েছিল বড় বড় সাইজের বেগুন।
আলু করেছে, আলু করেছে, মানে একটা ছোট্ট বাগানে ওর নিজের মতন করে ও শখ পূরণ করছে।
হুম।
এখানে আছে লঙ্কা গাছ, তারপরে এটা বাগান বিলাস, বাগান বিলাস।
বাগান বিলাস, সঙ্গে যে সুতা গাছ।
এইটা কি গাছ গো?
কোনটা? এটা সুতা গাছ।
সুতা, আমি তো নতুন দেখছি।
এই যে এই পাতাটাকে ওই ফুলের ইয়ে তোড়া টোড়া ব্যবহার করতে এই গাছগুলো ইউজ করে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ খুব সুন্দর, নতুন দেখছি গাছটা। সুতা গাছ বলে?
হুম। হ্যাঁ হ্যাঁ,
বাহ খুব সুন্দর গাছ,
ফুলটা হয় যখন তখন আরো ভালো লাগে।
আরো ভালো লাগে।
ওই যে শুকনো হয়ে গেছে ওগুলো, তাই।
এখানে আছে জবা, উচ্ছে করেছিল।
এখানে উচ্ছে গাছ হয়েছিল।
দেখো ছোট্ট একটা ব্যাগে, ফেলে দেওয়া ব্যাগে ও সবজির খোসা দিয়ে উচ্ছে করেছিল।
উচ্ছে বেশ হয়েছিল। হুম।
আর এখানে রয়েছে একটা জবা গাছ, আবারও বেগুন গাছ। এত বেগুন খেতে ভালোবাসে, ঘুরে ঘুরে শুধু দেখছি বেগুন আর বেগুন। তা ভালো, খুব ভালো লাগছে। এখানে একটা মনসা গাছ, আর আছে তুলসীর গাছ।
তুলসী। হুম।
সব শেষে আসি সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের তো সব রকম প্রাণীর দরকার। তো এর বাড়িতে এসে দেখছি এই পাখির শখ কার, তোমার না ভাইয়ের?
এটা আমার ভাই বেশি।
ভাই করেছে।
হ্যাঁ,
কটা পাখি নিয়ে এসেছিলে আর কটা হলো?
এই দুটোই নিয়ে এসেছে, আর এই বাচ্চা হয়েছে।
একটা।
এই দুটো বাচ্চা হয়েছিল, নষ্ট হয়ে গেল বাচ্চা।
বাহ, এগুলো 150 টাকা করে এক জায়গায় দেখলাম, কালকে বহরমপুরে দেখলাম। খুব ভালো লাগে, খুব সুন্দর সুন্দর। নতুন করে শখ করে পদ্ম করছে ও। মাত্র একটা গিফট পেয়েছিল লাইফ গার্ডেনে, সেইটাই লাগিয়েছিল, সেটা নষ্ট হয়ে গেছে, আবার হাজব্যান্ড এনে দিয়েছে। এরকম যদি হাজব্যান্ড একটু একটু সহযোগিতা করে তাহলে বাগানিরা আরও ফুলফিল তাদের মনের জোর এবং মন দিয়ে বাগান করতে পারে। হ্যাঁ, আমারও হাজব্যান্ড যেমন একটু আধটু শিখছে আমার সঙ্গে, গাছপ্রেমী হয়ে উঠছে, তেমনি চম্পার বড় করছে, খুব ভালো লাগলো। এখানে চলে আসছি আলু গাছ, দেখতে তো খুব সুন্দর হয়েছে। কিসে দিয়েছো এগুলো?
ওই ড্রামে আছে, লেবুর নিচে।
কোন ড্রামটায়? ও, এক জায়গায় দুরকম, মানে নিচেরও খাবে আবার ওপরে খাবে। তা খুব ভালো, ছোট বোনটি আমার ভালো বুদ্ধি, নিচেরও করাবে আবার ওপরেরও খাবে, তা খুব ভালো। এই লেবু আস্তে আস্তে ওর যথাক্রমে আলু হয়ে যাবে, কারণ আলুর গাছের পাতাগুলো খুব সুন্দর, মানে আলুটা বেশ বড়ই হবে, খুব ভালো লাগছে।
জানি না কি হবে।
এটা কি গাছ?
এইটাই যে নীলঘন্টা।
নীলকণ্ঠ। এটা নীলকণ্ঠ কি বেগুনি না লাইট বেগুনি না ডিপ বেগুনি বল?
বেগুনিটাই হয়, সুন্দর হয়।
আমার কাছে আছে পুরো নীল টাইপের। আর পিছনের গাছটা কি গাছ বলো?
ওটা আছে ওই সাদা টগর।
সাদা টগর।
হুম,
আচ্ছা, এইটা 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 সাদা টগর।
ওটা সাদা টগর আছে। হ্যাঁ, সাদা টগর। আর এইখানে আছে এক ধরনের তুলসী, এই পাত গাছটা নাড়া দিলেই সেন্ট বেরোয়।
আচ্ছা, তাই দেখিনি তো কোনোদিন।
হ্যাঁ, সেন্ট, সেন্টেড।
ও, ওই তুলসী, হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় আমি দেখেছি এই গাছটা।
হ্যাঁ, এই গাছগুলো ছোটবেলায় দেখা যেত, এখন খুব দেখা যায় না খুব।
না না না, ছোটবেলায় পরিচিত, সেই গন্ধটা আমার নাকে আসলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সেন্ট।
কোথা থেকে কালেক্ট করেছো?
এইটা নিয়ে এসেছিলাম আমার এক ছাত্রীর বাড়ি থেকে, একটা ছোট চারা দিয়েছিল সেখান থেকে কারা।
এটার উপকারিতাটা কি?
এইটা সমস্ত ওই তুলসী পাতা সব একসঙ্গে মিক্সড করে রস করে খেলে তোমার সব ঠান্ডা কাশি কাজ লাগে।
ও, তাহলে আমাকে একটু মঞ্জুরি দিও।
হুম হুম হুম
নতুন আনকমন গাছ দেখলে গাছপ্রেমীদের তো এটা তো নিতেই হবে।
হুম হুম।
আর এখানে এটা কি গাছ?
এই যে এটা নতুন লাগিয়েছি, জামরুল, লাল জামরুল নতুন এনেছি এটাকে।
লাল জামরুল।
হ্যাঁ,
তারপরে এখানে দেখছি একটা বেলি, খুব সুন্দর।
বেলি, এটা থকা বেলি এটা।
এটা টগর নাকি না গন্ধরাজ?
হুম হুম, এটা গন্ধরাজ।
গন্ধরাজ প্রায় মানুষের কিন্তু নষ্ট হয়ে যায়।
এটা কাটিং বসিয়েছি,
ও নিজে কাটিং করে একটা ডাল বসিয়েছিল, তাই তো?
বসিয়েছি এটা। হ্যাঁ, কড়ি আসছে মনে হচ্ছে, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ, এই গাছটা করা খুব কঠিন, তা তুমি করতে পেরেছো, খুব ভালো।
কাটিং বসিয়েছি।
আর এটা হচ্ছে বেলি ফুল গাছ, এটারও কাণ্ড কেটে দেবে এখন, এই ফেব্রুয়ারিতে কাণ্ড কেটে আবার বসিয়ে দেবে, দেখবো অনেক ফুল আসবে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে মিলি, মিলির ডালগুলো কেটে কেটে বসাবে, খুব সুন্দর হবে।
মিলি। আচ্ছা,
আচ্ছা, এটা এটা একটা ফুল বেগুনি রঙের, বলো নাম জানো?
এইটা না না, এটা হচ্ছে কি যেন বলে, হাসনা হানো।
ঠিক আছে, হ্যাঁ ভালো।
হুম।
আচ্ছা, এখানে আর কি গাছ আছে? এটা কি গাছ?
এখানে এই যে একটা জবা, এটা গ্রিন ফেন্সের মিটার থেকে পেয়েছি। এখানে একটা কাটিং বসিয়েছি ফায়ার বলের,
ফায়ার বলের।
ছোট্ট পাতা ছাড়ছে।
ফায়ার বল আমি গ্রিন ফ্রেন্ডসের ওখানে কিনতে গেলাম 200 টাকা, কালকে কিনেছি বহরমপুর থেকে 100 টাকা। যাই হোক, এক এক জায়গায় এক এক রকম দাম।
পদ্মের মধ্যে মাছ আছে।
এটা কি এই? হ্যাঁ দেখছি, এটা গাছটার নাম জানো?
এটাও এক ধরনের স্যাকুলেন্টসের মধ্যেই পড়ে,
সাকুলেন্টের মধ্যেই পড়ে।
হ্যাঁ, সাকুলেন্সের মধ্যে পড়ে, কিন্তু এ একটা হলে প্রচুর হয়ে যাচ্ছে।
নাম আমি সঠিক জানি না এর। প্রচুর হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফিট। বোনটি বেশ চালাক, একদিকে পদ্ম ফুল ফোটাবে আর একদিকে রঙিন মাছ করবে। দেখো দুজন, এই একটু নড়াচড়া কর, ওই দেখো কি সুন্দর নড়ছে। কেমন দাম গো মাছগুলোর?
এগুলো ভাই নিয়ে এসে দিয়েছে।
পদ্মর গামলায় করা যায় কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, পদ্মের গামলায় এগুলো ছাড়া যায়।
তাহলে আমিও করব। কত করে দাম জানো না তাই তো?
না না, সঠিক জানি মশার লাফা টাফা হবে না এই আর কি।
খুব ভালো লাগলো। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগলো। ছোট্ট বাগান যদিও, কিন্তু ভালোবাসা দিয়ে ঘেরা ওর বাগান, ভীষণই ভালো লাগলো। এটা কি?
আখের চোখ দিয়েছিলেন আমাকে গ্রিন ফ্রেন্ডস থেকে এক দাদা, কিন্তু এখনো চোখ ফোটেনি, কবে ফুটবে সেই আশায় আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো আমার ফুটে গেছে। আমি বালিতে, আরে বালিতে বসাতে হয়।
আমি তো বললে মাটি দিয়ে বসিয়ে দিতে উনি বলেছিলেন, আমি সেই মতো এখন দেখা যাক কবে বসে।
ও তো বেরোবে বেরোবে, মানে আসছে। আমি বালিতে দিয়েছি, আমার বেরিয়ে গেছে। যাই হোক, ছোট্ট বাগান ভালোবাসা দিয়ে ঘেরা, খুব ভালো লাগলো আজকে চম্পার বাগানে এসে।
হুম।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। মেয়ে বলো, নাম বলো,
আমার নাম পাপড়ি ঘোষ, ক্লাস 8-এ উঠলাম।
কোন ক্লাসে পড়ো, কেমন লাগে বাগানে আসলে?
বাগানে আসলে ভালোই লাগে মোটামুটি।
তোমাকে আমি দুটো অপশন দিচ্ছি, একটা বাগানের মধ্যে বসে পড়া আর একটা ফাঁকা ঘরে মোবাইল দেখা, কোনটা নেবে তুমি?
বাগানে বসে পড়া,
কেন নেবে?
প্রকৃতির সাথে থাকতে ভালো লাগে,
বাহ, গুড, I want it. আমিও এটা চাই যেটা নতুন যারা প্রজন্ম আছো অবশ্যই ফুলের বাগান করো, তাদের কাছ থেকে মুক্ত অক্সিজেন নাও এবং সেই ফুলের বাগানে বসে বসে পড়াশোনা করো, দেখবে অনেকটা মন শান্ত থাকবে। খুব ভালো লাগলো তোমার। আমি আজকে এসেছি সুলেখা মাসি তোমার বাড়িতে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর
আমারও খুব ভালো লাগছে। মিষ্টি মেয়ে চম্পার, আমরা মিট আপে গিয়ে মিট হয়েছিলাম, প্রথম দেখাতেই চম্পার মেয়ে এবং চম্পারকে আমার ভালো লেগেছে, তার জন্য কিন্তু বুকের গভীরে স্থান পেয়ে গেছে। তার জন্যেই মাছ না পুষতেই কিন্তু আমি ছুটে এসেছি আমার বোনের বাড়িতে। দেখো, ভালোবাসা অনেক রকমের হয়, বন্ধুবান্ধবের মধ্যে হয়, মা বাবার মধ্যে হয়, ছাত্রদের মধ্যে হয়, গাছের সঙ্গে হয়। আর আমার হয়েছে গাছপ্রেমী বন্ধুদের সঙ্গে মিট আপ করতে গিয়ে কত ভাই বোন এসেছে, তাদের সঙ্গে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। যদিও আমার কিন্তু ব্লাডের সম্পর্ক নেই ওদের সঙ্গে, কিন্তু একটা গাছের সূত্রে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আমি এইভাবে বাঁচতে চাই ওদের নিয়ে এবং ওদেরকে আনন্দ দিতে চাই। মাঝে মাঝে সব ভাই বোনদের বাড়িতে ছুটে যাব, ওদেরকেও আমার বাড়িতে আসতে হবে, শুধু আমি আসলে হবে না, ওদেরকেও আমার বাড়িতে যেতে হবে এবং গাছ নিতে হবে। আমি বলবো তোমার কোনটা পছন্দ, তুমি যেটা খুশি নাও, এই যে বলাটা আর ও নেবে, এইটাই আমার সম্পর্ক। খুব ভালো লাগলো এখানে এসো। আজকে কেমন লাগলো?
আজকে তো খুবই ভালো লাগছে, দিদি এসছে তো আনন্দের শেষ নেই, বলার মতো কিছু নেই।
খুব ভালো লাগছে।
ঠিক আছে,
দর্শক বন্ধু, এরকম নতুন নতুন বোন পেয়েছি আমি। কেন পেয়েছি জানো? আমার প্রথম গুরু হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই, সে তার হাত ধরেই কিন্তু আমি আজকে এখানে এসেছি। কত ভাই বোনের সঙ্গে আমার মিট হয়েছে। তা গ্রিন ফ্রেন্ডসকে অনেক অনেক ধন্যবাদ, যিনি আমার এই সম্পর্কগুলো নতুন করে গড়ে তুলতে সাহায্য করেছে।
গ্রিন ফ্রেন্ডসে গেছি কিন্তু সেখানে দেখাও হয়নি, পরিচয় হয়নি, লাইফ গার্ডেনে গিয়ে হয়েছে।
কিন্তু লাইফ গার্ডেনই হয়েছে, কারণ একটার পর একটা
যুক্ত হয়েছি এক একজনের সঙ্গে।
আমরা বিভিন্ন গ্রুপের সঙ্গে যুক্ত এবং আমি যে গ্রুপে আছি ভালো লাগলে আমি আমার ভাই বোনগুলোকে সেই গ্রুপে জয়েন করে নিচ্ছি। হ্যাঁ, যেখানে আমরা ভালো পাবো, হ্যাঁ কি পাবো, সম্পর্ক ভালো পাবো, গাছ পাবো বা গাছ সম্বন্ধে আলোচনা পাবো, আমরা সেখানেই ঢুকবো। আমরা একটা গ্রুপের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। অনস্ক্রিনেই বলছি, আমরা একটা গ্রুপে থাকবো না, সব গ্রুপ মিলে সব ভাই বোনদের সঙ্গে মিলেমিশে থাকবো, সবাই মিলে থাকবো এবং গাছ নিয়ে থাকবো।
একসঙ্গে সবাই মিলে থাকাটাই ভালো লাগে।
এখানে কোনো হিংসা থাকছে না, আমরা একে অপরকে সাহায্য করব গাছ দিয়ে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।
Tata, <laughs> bye.